প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
চলতি মাসে শুরু হতে চলেছে এসআইআর বিশেষ সমীক্ষা, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন পর্ব। আর এই সমীক্ষার জন্য বিএলও অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে। তার জন্য আপনাদের একটি ডিক্লারেশন ফর্ম বা এনামুরেশন ফর্ম ফিল আপ করতে হবে, যেটা আমরা দেখেছি ইতিমধ্যে বিহারে ঘটে গিয়েছে। একই ধাঁচে পশ্চিমবঙ্গেও ভেরিফিকেশন পর্ব অনুষ্ঠিত হবে। তো তার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটি গাইডলাইনে বলা হয়েছে যে এখানে বিভিন্ন নথিগুলোর কথা বলা হয়েছে, মূলত তার এগারোটি নথির কথা বলেছে। এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি বা কখনো কখনো দুটি তিনটি নথিও লাগতে পারে। সেই নথির মধ্যে একটি গুরুত্বপূর্ণ নথি রয়েছে, যেটা হলো দু হাজার দুই সালের ভোটার তালিকা। আপনার দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি নাম থাকে তাহলে আপনি আপনার পরিবার সুরক্ষিত। তার কারণ পশ্চিমবঙ্গে লাস্ট দু হাজার দুই সালে এই সমীক্ষা হয়েছিল। তাই দু হাজার দুই সালের সমীক্ষায় যদি আপনার নাম থাকে তাহলে যেই পেজে আপনার নাম রয়েছে সেটি সাবমিট করলেও হবে। তো আজকের এই প্রতিবেদনে আমরা দেখাবো কিভাবে খুবই সহজে মোবাইল ফোনের মাধ্যমে কোনো ক্যাফেতে যাওয়ার দরকার নেই বা অফিসে গিয়ে সংগ্রহ করার দরকার নেই, ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুবই সহজে যাতে আপনি দু হাজার দুই সালের ভোটার তালিকা ডাউনলোড করতে পারেন, যাতে দু হাজার পঁচিশের নতুন ভোটার তালিকার লিস্টে আপনার ও আপনার পরিবারের নাম সুরক্ষিত রাখতে পারেন। প্রিয় দর্শক, যদিও আমরা এই রিলেটেড একটি ভিডিও অলরেডি করেছি, তবে কিছু কিছু দর্শকের প্রশ্ন ছিল যে অন্যান্য জেলার ভোটার লিস্ট ডাউনলোড হচ্ছে না, কিভাবে তারা তাদের নাম সংগ্রহ করবে বা তাদের লিস্টে নাম রয়েছে কিনা জানবে। তো আজকের এই সমস্যার সমাধানের জন্য আমরা এই প্রতিবেদনটা করছি, যেখানে আপনারা খুব সহজেই সরকারি ওয়েবসাইট থেকে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তাই ভিডিওটি এখনই একটি লাইক করে দিন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পরবর্তীতেও পেয়ে যান। প্রিয় দর্শক, আমরা একদম প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তার জন্য আপনাদের প্রথমে গুগলে গিয়ে সার্চ করতে হবে একটি অফিসিয়াল ওয়েবসাইট। প্রিয় দর্শক, এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে C O West Bengal dot nic dot in. আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে সার্চ করে এই অফিসিয়াল ওয়েবসাইটে এন্টার করবেন। দেন পরবর্তীতে এরকম একটা হোম পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন Chief Electoral Office West Bengal. আসার পর দেখুন এখানে লেটেস্ট নিউজ বলে একটি উইন্ডো পপ আপ করছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। পরবর্তীতে এরকম একটি হোম পেজ খুলে আসবে। প্রিয় দর্শক, পরবর্তীতে দেখুন electoral roll two thousand two voter list, তার আন্ডারে দেখুন ডিস্ট্রিক্ট ওয়াইজ ভোটার লিস্টগুলো এখানে আপলোড করা হয়েছে। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, এগারোটি ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট এখানে আপলোড করা হয়েছে। আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে সমস্ত লিস্ট কিন্তু আপলোড হয়নি, কিছু কিছু যেমন কোচবিহারের আপলোড ছিল, জলপাইগুড়ি, বা হাওড়া, হুগলি, এই সমস্ত কিছু কিছু লিস্ট কিন্তু আগে আপলোড ছিল না। এবার আমরা স্টেপ বাই স্টেপ সমগ্রটা দেখে নিব যে এগারোটি ডিস্ট্রিক্টের লিস্ট আপলোড হয়েছে কিনা। ধরুন আমরা যদি কোচবিহারে যাই, কোচবিহারে যাওয়ার জন্য আমরা এখানে ক্লিক করব কোচবিহারে। কোচবিহারে দেখি লিস্ট আছে কিনা। কোচবিহারে দেখুন ডিস্ট্রিক্ট এখানে ওপেন হয়ে গেছে, নটি ব্লক রয়েছে কোচবিহারের আন্ডারে। ধরলাম আমরা সিতাই ব্লকে চলে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন পরবর্তীতে সিতাই ব্লকের আন্ডারে পুরো লিস্ট কিন্তু খুলে যাচ্ছে। এখানে পোলিং স্টেশন নেম থাকবে, লেফট সাইডে পোলিং স্টেশন নেম আর রাইট সাইডে দেখুন ফাইনাল রোল। এই ফাইনাল রোলে গিয়ে ক্লিক করে আপনাদের কিন্তু ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে। ফাইনাল রোলে যদি ক্লিক করেন লিস্ট পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। সেই লিস্টে থেকে খুব সহজেই আপনারা আপনার নাম আছে কিনা দেখে নিতে পারবেন। আপনারা যেই পোলিং স্টেশনের আন্ডারে রয়েছে সেটা সার্চ করবেন প্রথমে। দেখুন এখানে কতগুলো টোটাল সিতাই ডিস্ট্রিক্টের আন্ডারে রয়েছে, দুশো পঁয়ত্রিশটি পোলিং স্টেশন রয়েছে। সমগ্র লিস্টটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে ওয়েবসাইটে। নেক্সট আমরা চলে যাচ্ছি দিনহাটা। দেখুন বন্ধুরা দিনহাটাতেও কিন্তু লিস্ট আপলোড হয়ে গেছে। অন্য একটি ডিস্ট্রিক্টে চলে যাচ্ছি আমরা, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে চলে যাচ্ছি। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের লিস্ট কিন্তু আপলোড ছিল না, এখন দেখি আপলোড হয়েছে কিনা। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে ক্লিক করার পর এখানটায় একুশটি ব্লক এখানে দেখাচ্ছে, শো করছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের আন্ডারে। আমরা একটু দেখে নিই। চলে যাচ্ছি আমরা ধূপগুড়িতে। ধূপগুড়িতে ক্লিক করলাম, দেখুন বন্ধুরা, হ্যাঁ ধূপগুড়িতেও কিন্তু সমগ্র লিস্ট পোলিং স্টেশন নেম অনুযায়ী এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। আগে কিন্তু এটা খুলছিল না। তো এটা একটা খুশির খবর বন্ধুদের যে আপনারা খুবই সহজেই এই লিস্টগুলোকে ডাউনলোড করে নিতে পারবেন। যেমন আমি একটি ডাউনলোড করে দেখাচ্ছি। যেমন ধরুন Dhupguri girls school polling station রয়েছে, এখানটা আমরা ক্লিক করে দেখে নিব ফাইনাল রোলে গিয়ে লিস্ট আপলোড হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা দেখুন পুরো পিডিএফ এখানে কিন্তু আপলোড হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা নিচের দিকে স্ক্রল করে যাবেন, দেখুন এখানে নির্বাচক তালিকা রয়েছে দু হাজার দুই সাল, পাড়ার নাম দেওয়া রয়েছে মধ্যপাড়া, তার পাশে এখানে ভোটারের নাম, বাবা মায়ের নাম রয়েছে আর ভোটারের আইডেন্টিটি কার্ডের নাম্বার, ভোটার নাম্বার কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এখানে ছবি থাকবে না বন্ধুরা, এখানে আপনারা খুব সহজেই আপনার পাড়া মেনশন থাকবে, সেটা দেখে কিন্তু আপনার নাম রয়েছে কিনা সেটা দেখে নেবেন। আর আপনার নাম যদি এই লিস্টে থাকে, ধরলাম আপনার যদি এই লিস্টে যদি আপনার নাম থাকে, তাহলে এই পেজটা আপনারা প্রিন্ট করে রাখবেন, যখন ভেরিফিকেশন তৈরি হবে এই লিস্টে সাবমিট করলেও হবে।
প্রিয় দর্শক, আমরা পরবর্তী আরেকটি ডিস্ট্রিক্ট ওপেন করব, মালদা। মালদাতে দেখি গাজল, হ্যাঁ এখানেও লিস্ট কিন্তু আপলোড হয়ে গেছে। প্রিয় দর্শক, আপাতত এগারোটি ডিস্ট্রিক্টের সমস্ত যে ব্লক ওয়াইজ যে লিস্ট দু হাজার দুই সালের ভোটার তালিকা আপলোড হয়ে গেছে। এখানে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত কিন্তু আপলোড হয়ে গেছে। পরবর্তীতে আরও কিছু আপডেট বাকি যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেই ডিস্ট্রিক্টগুলো কিন্তু এখানে আপলোডেড হতে থাকবে। তো আপনারা কাইন্ডলি একটু ওয়েবসাইটটা ফলো রাখবেন। আর যাদের এই ডিস্ট্রিক্টের আন্ডারে যাদের নাম রয়েছে তারা কিন্তু খুব সহজেই ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সমগ্র বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, না হলে আবারও কষ্ট পাবো। আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর একজন সচেতন নাগরিক হয়ে ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনার প্রতিবেশীর সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন। বাংলায় থেকে বাংলায় শিখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।